আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলটি থেকে সম্পূর্ণ ফ্রিতে সাটলিপি শেখানো হয় এবং স্পিড বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের টিউটোরিয়াল প্র্যাকটিস করানো হয়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সাটলিপি শিখন পার্ট-৫ অনুশীলন করব। পার্ট-৫-এ আমরা যে জিনিসটা শিখব সেটা হলো গিয়ে বাংলা বর্ণমালার রস্বই দীর্ঘই, রস্বইকার দীর্ঘইকার থাকলে শর্ট হ্যান্ডে এই যে শূন্য, আমরা বড় শূন্য লিখছিলাম আকারের বেলায়, আর ছোট বৃত্ত হলো গিয়ে এই রস্বইকারের বেলায়। তাহলে এটা কি ছোট বৃত্ত আমি লিখে দিয়েছি, এটা একটা ছোট বৃত্ত যুক্ত হয়। যেমন আমরা একটু প্র্যাকটিস করলে দেখতে পারবো। আমরা যদি লিখি মালি, তো মালি কথাটা লিখতে হলে আমরা কিভাবে লিখব? আমরা জানি ম কিভাবে লিখতে হয়। যারা এই বর্ণমালার ক্লাসটি দেখেননি তারা আমার দ্বিতীয় পার্টটি দেখে আসবেন, এটা লেখা আছে। আচ্ছা, এই লিখলাম আমি ম, হ্যাঁ ম লিখলাম। আচ্ছা, ম লেখার পরে আমরা জানি আকারটা একটু বড় বৃত্ত, এই যে মা, মা হয়ে গেল। এবার লি, লটা নিচ থেকে নৌকার মতো, আর রস্বইকারটা ছোট বৃত্ত, এই যে মালি। তাহলে আমি লিখলাম কি মা লি। এবার যদি আমরা লিখি রশি, তাহলে আগে রাখবো আমরা র, এই যে র আমরা জানি নিচে ছোট চাঁদার মতো, হ্যাঁ। এবার সি, স লেখে কোথায়? নিচের দিকে, এই যে রস্বইকার রশি। ঠিক এমনিভাবে ধরি, ধ জানি কি আমরা পুরা ঘরটা জুড়ে ধ, এবার র আবার এই যে চাঁদার মতো করে এই যে রস্কেরি ধরি। পানি, পানি কিভাবে লিখতে হয়? পা হলো গিয়ে, প হলো গিয়ে প্রথম বন্ধনীর প্রথম অংশ। এবার যখন আমরা আকার দেবো তখন কি করবো? বড় বৃত্ত, এবার নয়স্কে নি, এই যে ন, এই যে রস্বইকার নি, পানি। করি, করি আমরা কিভাবে লিখবো? এই ক, এই র, এই যে রস্বইকার হয়ে গেল করি। জানি, জানিও সেম একইভাবে। জানিতে কি আমরা জানি যে দয়ের উল্টা উপর থেকে নিচে, এই হলো গিয়া যা, এবার এই হলো গিয়া নি, জানি। আচ্ছা, নিকট, নিকট কিভাবে লিখবো আমরা? নিকট কথা লিখতে হলে আমাদের লিখতে হবে নয়শিকের নি, ক, এই ট, নিকট। আচ্ছা, জীবন, জীবন কিভাবে লিখবো আমরা? জীবন লিখতে হলে আমাদের জ লাগবে, এই লিখলাম জ, এইবার লিখলাম রসিকার, হ্যাঁ ছোট বৃত্ত। এবারে ব, এই যে ন, জীবন। একটি, এই এ, এই ক, এই যে টস্কেটি, একটি। নানি, নানি কথাটা আমরা জানি এই নয় আকারে না, এবারে হলো গিয়ে নয় শিকারে নি, নানি। একটা বড় বৃত্ত হলো আকার আর ছোট বৃত্ত হলো রস্বইকার, একদম সহজ। এগুলো আপনি প্র্যাকটিস করলে আপনাদের আস্তে আস্তে এগুলো স্পিড বেড়ে যাবে। মানি, মা আকারে মা, এ হলো আকার, এ হলো নয়স্কের নি, মানি। ছোট হাতে রানী, রানী কিভাবে লিখবো আমরা আগে থাকতেই জানি, রয় এই হলো গিয়ে আকার, এই হলো গিয়ে নয় দীর্ঘের নি, রানী। আচ্ছা, এখন দেখেন আমরা বলছি যে বাক্য গঠন, আমরা দুটো বাক্য গঠন করে দেখাবো যে কিভাবে আমরা বাক্যের ভিতরে এটার প্রয়োগ করাবো। চলুন আমরা বাক্য গঠনটা দেখে নেই। আচ্ছা কি দেখেন, প্রথম বাক্যটা আমি লিখেছি জীবন বড় কঠিন। এই বাক্যটা যখন আপনাকে বলবে তখন আপনাকে লিখতে হবে। তো জীবন আমরা উপরে লিখে আসছি, কিভাবে লিখছিলাম যে এই হলো জ, এই হলো রস্বইকার, এই হলো ব, এই ন, জীবন। বড়, বড় কি বড়, ব লিখতে হয় কিভাবে? ব লিখতে হয় এই যে বড়, বড় প্রথম বন্ধনী। আপনারা আবারও বলি, যারা এই বর্ণ পরিচয়গুলো এখনও জানেন না বা শুরু থেকে এটাকে শিখতে চান, অবশ্যই আমার এই ইয়াতে সবগুলো প্রথম থেকে আমি প্রথম ভিডিওতেই আপনাদেরকে বর্ণ পরিচয় করিয়ে দিয়েছি দুইটা ভিডিওতে, তারপরের ভিডিও থেকে আমরা যুক্ত করা শিখেছি। তাহলে ব, এরপর র কীভাবে লিখতে হয়, এই হলো গিয়ে র, বড়। কঠিন, ক কীভাবে লিখতে হয়, এই ক, এবারে এই যে ঠয় রসিকার, হ্যাঁ, এই যে ঠয় রসিকার, এই যে ন, কঠিন, জীবন বড় কঠিন। এরপর আমাদের আরেকটা বাক্য আছে, রানী এখন মালি। এই কথাটা আমি কীভাবে লিখবো, রানী এখন মালি। তাহলে আমরা রানী লিখি আগে, এই র, এই র হলো আকার, এসে নয়সকে নি, রানী। এখন, এখন কীভাবে লিখতে হয়, এ, তারপরে এই যে ক খ, এই যে ন, এখন, রানী এখন মালি। মালি কীভাবে লিখবো, মালি লিখবো আমরা আগে থাকতেই জানি যে এই হলো গিয়ে ম, এই হলো আকার, এই হলো লয়সিকার লি। যারা আসলে ধন্যবাদ সবাইকে, যারা আসলে এই শর্টহ্যান্ডটি শিখতে চান এবং শিখে একটা সরকারি চাকরিতে নিজেকে এগিয়ে রাখতে চান, আপনাদেরকে আগে থাকতেই আমি বলেছি, আবারও বলছি যে সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু এই শর্টহ্যান্ড আপনাকে বড় ধরনের একটা বেনিফিট দিবে, কারণ এখানে আসলে আবেদন তুলনামূলক কম পড়ে এবং এটা মন্ত্রণালয় সরাসরি 13 গ্রেড এবং দশম গ্রেড ব্যক্তিগত বা সহকারী ব্যক্তিগত কর্মকর্তা, তো সেক্ষেত্রে খুব ভালো একটা লোভনীয় জব কিন্তু এটা দ্বারা আপনি পেতে পারেন।